শহরের পাশাপাশি পিছিয়ে নেই গ্রাম বাংলার পুজো। আর রবিবার শুভ দিনে খুঁটি পুজোর মধ্য দিয়ে হলো সূচনা। পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি অঞ্চলের লক্ষ্মী মোড় এলাকায় সংগ্রামী সংঘের শ্রী শ্রী সার্বজনীন দুর্গাপুজো উৎসবে অনুষ্ঠিত হলো খুঁটি পুজো। উল্লেখ্য, কয়েকদিন বাদে মেতে উঠবেন ভারতবর্ষের শ্রেষ্ঠতম উৎসব দুর্গাপুজো উৎসবে। তারই অঙ্গ হিসেবে আজ দুপুর আনুমানিক 12টা নাগাদ ধুমধামের সাথে অনুষ্ঠিত হয় খুঁটি পুজো। পুরো নিয়ম নিষ্ঠা সহকারে এদিন এই খুঁটি পুজোয় অংশ নেন পুজো কমিটির কর্মকর্তারা। খুঁটি পুজোকে কেন্দ্র করে মিষ্টিমুখের আয়োজন করা হয় এবং পুজোর সূচনা হিসেবে নতুন খুঁটি পোতা হয়। পুজো দেখতে অনেক দূর দূরান্ত থেকে যেতে হতো তাদেরকে, বিশেষ করে বয়স্ক মানুষদের যাতায়াতের সমস্যা হতো। তাই এলাকার লোকেরা উদ্যোগ নেন এলাকায় পুজো করার এবং পুরো নিয়ম নিষ্ঠার সাথে 6 বছর ধরে এভাবেই পুজো হয়ে আসছে এই গ্রামে।
হচ্ছে আমাদের ষষ্ঠতম, আর আজকে আমাদের এবছরের ষষ্ঠ পুজো হচ্ছে।
এবছর?
আজকে আমাদের খুঁটি পুজো দিয়ে আমরা উদ্বোধন করলাম। আর এবার আমাদের থিম থাকছে পাচ্ছে হাসি হাসছি তাই।
বলবেন লোকজন।
আমাদের এই পুজোর মাধ্যমে মানুষকে বার্তা দিতে চাই, মানুষ আজকাল হাসতে ভুলে গেছে। তা আমরা এমন কিছু থিম করতে চাই মানুষ দেখে হাসি পায়।
আচ্ছা আচ্ছা।
হাসির মাধ্যমে মানুষের অনেক রোগ প্রতিরোধ হয়, সেই জন্য আমাদের থিমটা এবার পাচ্ছে হাসি হাসছি তাই।
হুম
আমাদের প্রায় 300 থেকে 350 পরিবার আমরা এখানে পুজো দিই।
হুম। কটা পাড়া?
আমাদের পাড়া হচ্ছে আপনার প্রায় 6টা।
এখানকার কি একটি মাত্র পুজো এটা?
হ্যাঁ, আমাদের এই এলাকায় আমাদের একটাই পুজো এখানে।
হতো নাকি?
আমাদের আশেপাশে সেরকম পুজো এখানে ছিল না। আমরা হয়তো ঠাকুর দেখতে এখানে টাউনে যেতাম গাড়িতে করে। আর আমাদের একটা গিয়ে ওখানে টাউনে গিয়ে আমাদের একটা মনে হতো যে আমাদেরও আশেপাশে কোথাও পুজো হতো, আমরাও আশেপাশের লোককে নিয়ে একটা সম্প্রীতির মেলা করতে পারি।
তা হতো নাকি?
দূরে যেতে সমস্যা তো হবেই, বাসে করে গাড়িতে যেতে হতো,
তো পুজোর সূচনা সমস্যা হতো।
বয়স্কদের সমস্যা হতো।
তো এখন এখানে
হ্যাঁ, সবাই একসঙ্গে সব ধর্মের মানুষ এখানে আসে ঠাকুর দেখতে।
ঠিক আছে। আপনার নাম?
ভুলু রাজবংশী
ক্লাবের কে পরিচয়?
এবার পুজোর সভাপতি।